নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলের সবুজ প্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। তো দেখুন, আজকে সকাল সকাল ছাদে চলে এসেছি, বেসিক্যালি ফুল তোলার জন্যই এসেছি। তো দেখছি মানে কি বলবো, এখন বিগত এক সপ্তাহ ধরে আমার শরীর ভীষণইভাবে খারাপ। আমি না পাচ্ছি কিছু স্প্রে করতে, ও মানে না পাচ্ছি ছাদে ঠিকঠাক কেয়ার করতে। দেখুন কতগুলো এখন জোরে হাওয়া দিচ্ছে তো কিছুদিন, তো পাতাগুলো কীভাবে ওখানে জড়ো হয়ে গেছে, ঝাড়ু দেওয়াও হচ্ছে না, ছাদ পরিষ্কারও করা হচ্ছে না। তো মানে এর মাঝখানেই গাছগাছালিদের কী অবস্থা গাছপালাগুলোর, সেটাই আজকেই মানে টুকটাক একটা একটা করে আপনাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে। কিন্তু স্পেশাল কোনো কেয়ার বা কিছু আমি করতে পারছি না, because শরীর ভীষণই খারাপ। তো এই যে দেখুন, আপাতত যে আপনাদের আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে প্যাকেটে বা ছোটো ছোটো ওই বিভিন্ন রকম প্যাকেটে বা গ্রো ব্যাগে, একটা টবে আছে বোধহয়। এগুলো যে আমি মোরগঝুটি যে সিডস থেকে যে চারাগুলো করেছিলাম শীতের গাছের জন্য তৈরি করার জন্য, তো গাছগুলো দেখুন মানে কতটা পরিমাণে লম্বা হয়েছে, মানে বুঝতে পারছেন কি কতটা পরিমাণে লম্বা হয়েছে, মানে বিশাল লম্বা হয়েছে। এবার প্যাকেটে যা খাবার মানে আমি দিয়েছিলাম, মানে যে মিডিয়ায় আমি ওদেরকে বসিয়েছিলাম, তো সেই মিডিয়ায় পর্যাপ্ত পরিমাণ খাবার ওরা নিয়ে নিয়েছে, আর কিন্তু ওখান থেকে কোনো খাবার পাবে না। এবার আমাকে ওপর থেকে খাবার দিতে হবে। ওপর থেকে মিন্স আপনারা স্প্রে করতে পারেন, মানে আমি এখন আমার করা উচিত, ঠিক আছে, কিন্তু আমি পারছি না, আমার শরীর একদম ভালো নেই। মানে এখন কোনো একটা ভিটামিন বা এনপিকেস এসব স্প্রে করা উচিত, আদারওয়াইজ আমাকে একটুখানি করে খোল পচা জল দেওয়া উচিত। আমার খোলও পোস্ত দেওয়া নেই, তো ভাবছি আজকে পোস্ত দেবো, খোল পোস্ত দেবো, দিয়ে তারপর খোল পচা জল দেবো। শুধু এইগুলোর জন্য নয়, শুধু মোরগ ঝুটিগুলোর জন্য নয়, আমি এই যে সিড ছড়িয়ে যে গাঁদাগুলো করেছি, দেখেছেন কি সুন্দরভাবে বেড়েছে। তারপর সেই দুটো ডেজি, মানে ডেজিরও যে ডেজি ফুল যেটা হয় সেটারও চারা তৈরি করেছি। এই দেখুন, এই একটা, এই একটা, এটা কি হয়নি নাকি? হ্যাঁ, এটা হয়ে গেছে, গাছটা একটু ওইদিকে পড়ে গেছে তাই এটা হয়ে গেছে। দেখুন এই চারাটাও হয়ে গেছে। তিনটে ডেজি গাছের চারা তৈরি করেছি। আর এই যে এখানে কিছু লাল গাঁদা আছে, আরও লাল গাঁদা আছে ওগুলোতে ভেতরে ভেতরে। আর এগুলো নর্মাল যে দেশি ভ্যারাইটি যে থোকা গাঁদাগুলো হয় সেগুলো। এখান থেকে আবার পিঞ্চিং করছি, মাঝে মাঝে একটুখানি করে পিঞ্চিং না করলে গাছগুলো বুশালো হবে না। তো খাবারটা এখন প্রয়োজন আছে, বুঝলেন তো, মানে প্যাকেটে যা খাবার ছিল সেখান থেকে পর্যাপ্ত পরিমাণ খাবার কিন্তু ওরা সংগ্রহ করেই এতটা বড় হয়েছে, এতটা মানে কি বলবো পুষ্টালোভাবে বেড়েছে, ভীষণই পুষ্টালো হয়ে বেড়েছে। এই দেখুন ছোটো ছোটো প্যাকেটেই তো বসানো আছে না, নানা রকম সারের প্যাকেট বা আটার প্যাকেট এসবগুলোতেই তো বসানো আছে। তো এখান থেকে আর কতটুকু খাবারই বা ওরা নেবে, যতটা নেওয়া নিয়ে নিয়েছে। এখানে একটা চন্দ্রমল্লিকা কাটিংও আছে, সুন্দর চারাটা তৈরি হয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, এগুলো তো হয়ে গেছে। ওই যে দেখুন, এই যে ডেজির হচ্ছে এটা মাদার প্ল্যান্ট, এখান থেকে ডাল কেটে কেটে করেছি। এই মাদার প্ল্যান্টটা গেছে, ও আর নেই, ওটা তুলে ফেলে দিতে হবে। আর এই যে এখন এবার এই সময় করে যারা এরকমভাবে চারা তৈরি করছেন, অনেকের মনে হতে পারে না এই সময় করে কি খাবার দেবো, এই সময় করে যদি পাতলা করে খোল পাতা জল দেওয়া যেতে পারে, খুব ভালো হয়, মানে একদমই পাতলা করে। সেটা আপনি এবার বাদাম খোল মিক্স করে দিলে আরও ভালো হয়। তো এই যে এরকমভাবে চারাগুলো তৈরি হচ্ছে আমার শীতের জন্য, এখন কিন্তু ওদের পর্যাপ্ত পরিমাণ খাবারের প্রয়োজন। তো এইটাই হচ্ছে এখন মেন খাবার, সেটা হচ্ছে খোল পচা জল বা বাদাম খোল বা সর্ষের খোল, দুটোকে একসঙ্গে পচিয়ে জলটা দিতে পারেন। আচ্ছা, আর যেটা হতে পারে সেটা হচ্ছে এনপিকে, কোনো ব্যালেন্স এনপিকে স্প্রে করা যেতে পারে। আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, এখন কিন্তু যেহেতু বর্ষা সদ্য সদ্য গেছে, মানে গেছে বলা যাচ্ছে না, বা মাঝে মাঝে বৃষ্টি হয়েও যাচ্ছে আবার, তো তার জন্য কিন্তু এখন ফাঙ্গিসাইড বা ইনসেকটিসাইড এগুলো কিন্তু কন্টিনিউ করতে হবে, নাহলে না দেখুন আমার কিন্তু পাতাগুলো মোটামুটি ফ্রেশ, মানে যখনই সুযোগ পাচ্ছি একবার করে গোলাপ গাছে বা জবা গাছে যখনই দিতে যাচ্ছি, এদেরকেও একবার করে ইনসেকটিসাইডটা বা কোনো ওষুধ, বিভিন্ন রকম যে ওষুধগুলো ব্যবহার করে এদেরকেও দিয়ে দিচ্ছি, যাতে পোকাতে না কেটে দেয়। আসলে পাতা খুব কচি তো, গাঁদা গাছের পাতা ভীষণ কচি, মানে বিভিন্ন রকম পোকা বা জোঁক এসে না কেটে দিচ্ছে। আমাদের এই দিকটাতে জোঁকের উৎপাতটা একটু বেশি, তো জোঁকে না পাতা খুব কেটে দেয়, পাতা খেয়ে নেয়। সেই জন্য ইনসেকটিসাইডটা এখন কিন্তু খুবই প্রয়োজন এই শীতের এই গাছগুলোর জন্য, ঠিক আছে। বাকি তো আরও অনেকে চন্দ্রমল্লিকা, হ্যাঁ চন্দ্রমল্লিকার জন্য তাই ফাঙ্গিসাইড, যারা মোটামুটি আমার তো দেখেছেন চন্দ্রমল্লিকাগুলো কী সুন্দরভাবে রেডি হয়ে গেছে, ওইটুকু প্যাকেট ওরা থাকবে না। এবার আমি ওদের ফাইনাল পটিং করবো। ফাইনাল পটিংয়ের ভিডিওটা খুব শীঘ্রই আপনাদের কাছে আনবো। তবে ফাইনাল পটিং করতে গেলে তো অনেক রকম ব্যাপার আছে, মাটি প্রস্তুত, মানে সব কিছু রেডি করতে হবে, অনেকগুলো টব রেডি করতে হবে আমাকে, তাই আমার একটু সময় লাগছে। তবে খুব শীঘ্রই আমি চন্দ্রমল্লিকার ফাইনাল পটিংয়ের ভিডিওটা আপনাদের সামনে অবশ্যই আনবো। তো আজকে এই যে গাছগুলো দেখুন আমার, আমি এইগুলো তো মানে কি বলবো সিডস থেকে করেছি, ওগুলো সিডস থেকে করেছি, এগুলো সিডস থেকে করেছি। শুধু একটা বোধহয় মাদার প্ল্যান্ট ছিল ওই যে ওই কোণে যেটা আছে, সেখান থেকে ডাল কাটিং করেও, এই যে ওই যে ওখানে দুটো, ওখানে একটা, এগুলো ডাল কাটিং করে করা, এরকমভাবে নানা রকমভাবে। আর বাকি এই যে চন্দ্রমল্লিকা দুটো, ওই দুটো আমার মাদার গাছ, ওই দুটো থেকেও কাটিং নিয়ে করেছি, কিন্তু ওইগুলো এখনও তুলে ফেলিনি। এই বছর ভাবছি ফেলবো না, এই বছর ওখান থেকেই ফুল নেবো, অনেক ফুল পাবো, আপনাদের আমি দেখাবো, দেখবেন কত ফুল পাওয়া যায়। তো এই হচ্ছে ব্যাপার। আজকে এই মানে ছোটোখাটো টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল যে আমি যে গাছগুলো চারাগুলো তৈরি করলাম সেগুলোর কী অবস্থা আপনাদেরকে তো দেখানোই হয়নি। তো এই যে দেখুন এখন এই অবস্থা। ওই দিকে একটা চারা আছে দেখেছেন, পোকাতে খেয়েছে মনে হয়, ওষুধ দিতে হবে, ওষুধ দিতে হবে, মানে একটু ভেতরে ভেতরে গিয়ে না দেখলে না এটাই হয়। তো আমার তো চারা টারার এই অবস্থা, আপনাদের বাড়ির মানে চারা টারাগুলো সব কী অবস্থা? কালকে তো অলরেডি একটা ভিডিওতে আমি চন্দ্রমল্লিকার চারাগুলো দেখিয়েছি, আপনারা সেটা দেখে নিয়েছেন, বেশ ভালোই বেড়েছে। তো আর বিশেষ কিছু বলার নেই। এখন ছোটো ছোটো চারা গাছগুলোকে সামান্য করে, মানে খুবই পাতলা করে পাতলা করে খোল পচা জল অথবা যে কোনো রকম ব্যালেন্স এনপিকে এই দুটো খাবার অল্টারনেট করে দিলেই চলবে, এখন আর বিশেষ কোনো খাবারের প্রয়োজন নেই। আর তারপর যখন ফাইনাল পটিং আবার হবে, এইগুলো নয় চন্দ্রমল্লিকার বলছি, তখন চন্দ্রমল্লিকার তো তখন কি খাবার দিয়ে বসাবো তখন সেটা দেখতেই পাবেন। আর এগুলো দুর্গাপুজোর পরে আমি ভাবছি আবার মিক্স খাবার দেবো, এখন দেবো না, এখন এইরকমই চলবে, এই খোল পচা জল আর ব্যালেন্স এনপিকে, আর মাঝে মাঝে অবশ্যই ফাঙ্গিসাইড আর ইনসেকটিসাইড, এই দুটো, এই চারটে জিনিস দিয়েই এখন আপাতত এরা মানে পুরো বেড়ে উঠবে শীতে ভরপুর ফুল দেওয়ার জন্য। তো আর ভিডিওটি অযথা লং করলাম না, আপনারা দেখতেই পেলেন গাছগুলো আমার কী সুন্দরভাবে বেড়েছে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।